ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো কিতাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে শেষ নবী বলেছেন কিনা? কাদিয়ানীরা কি মানে? এবার বলুন, কাদিয়ানীরা কোরআনের কোন সূরার কত নম্বর আয়াত মানে না? এবার বলেন মুসলমান না কাফের? কোন সূরার কত নম্বর আয়াত না মানার কারণে কাফের? সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত না মানার কারণে। অথচ নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত, মুসলমানের দল। এই ধরনের প্রতারণা চক্রান্ত যেন কেউ ইসলামের নামে না করতে পারে, তাই আল্লাহ সূরা শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন আকিমুদ্দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, সত্যই যদি তুমি মুসলমান হয়ে থাকো। তাহলে কাদিয়ানীরা ইসলামের ইসলাম তাদের ধর্ম বলে তো দাবি করে, কিন্তু ইসলামের বিশুদ্ধ মতবাদে বিশ্বাসী না কুফুরি মতবাদে বিশ্বাসী? এই হলো ইসলামের নামে ভ্রান্ত মতবাদের একটা স্তর, যে এমন ভ্রান্ত যে ভ্রান্ত মতবাদের কারণে কোরআনের কোনো না কোনো আয়াত অমান্য করা অবধারিত হয়ে পড়ে। যে কোনো মুসলমানের যে কোনো মতবাদ যদি এমন ভ্রান্ত হয় যে ভ্রান্তির কারণে কোরআনের কোনো আয়াত অমান্য করা অবধারিত হয়ে পড়ে, তখন এই মতবাদ এর কারণে তার ইমান ইসলাম থাকে না, সে বেঈমান কাফির হয়ে যায়। মতবাদ পোষণ করলে সরাসরি কাফেরও হয় না, আবার নির্ভেজাল মুসলমানও থাকে না। সরাসরি কাফেরও হয় না, আবার নির্ভেজাল মুসলমানও থাকে না। এই দ্বিতীয় প্রকারের ভ্রান্ত মতবাদ সম্পর্কে আমাদের সমাজে আলোচনা হয় না বললেও চলে, যে কারণে সাধারণ মুসলমান জানেই না যে এমন কোন ভ্রান্ত মতবাদ আছে যেটা পোষণ করলে কাফেরও হয় না, আবার নির্ভেজাল মুসলমানও থাকে না। এবার আমি এরকম একটা ভ্রান্ত মতবাদের উদাহরণ দেব আপনাদের। উদাহরণটা বোঝার আগে আমরা একটা উদাহরণের উদাহরণ বুঝে নিই। একটা গ্লাসের মধ্যে যদি আপনি কাপ দিয়া এক কাপ পিওর দুধ রাখেন, যার মধ্যে এক ফোঁটা পানিও নাই, তাহলে এটাকে আমরা কি ভেজাল দুধ বলবো না খাঁটি দুধ বলবো?
আর একটা গ্লাসের মধ্যে যদি কাফের দ্বারা এক কাপ পিওর পানি রাখেন, যার মধ্যে এক ফোঁটা দুধ নাই, এই পানিটাকে কি আমরা ভেজাল পানি বলবো না পিওর পানি বলবো? আর একটা গ্লাসের মধ্যে যদি এক গ্লাস দুধ রাখার পরে এক চামচ কেরোসিন তেল রাখেন, বলেন দুধের পরিমাণ কত আর কেরোসিন কি পরিমাণ? আমার উদাহরণ বুঝে থাকলে বলুন, এই গ্লাসটার মধ্যে পিওর কেরোসিন আছে না পিওর দুধ আছে না দুটোটাই ভেজাল? এই ধরনের ভেজাল মুসলমান আছে। পুরোটাই বেঈমান, পুরোটাই কাফের না, পুরোটাই ইমানদার না, কিছু কুফুরিও আছে, কিছু ইমানও আছে, কিছু কুফুরিও আছে, কিছু ইমানও আছে। এক কাপ দুধ আর এক এক চামচ কেরোসিনের মিশ্রিত যেমন ভাবে দুধটাও পিওর দুধ নয়, কেরোসিনও পিওর কেরোসিন নয়, ঠিক কিছু মুসলমানের ভ্রান্ত মতবাদ এমন আছে যে এটা পুরাপুরি ইমানও না আর পুরাপুরি কাফেরও না, এর মাঝামাঝিতে অবস্থান করে। এর একটা উদাহরণ শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে ঘোষণা দিয়েছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন। এর অর্থ হলো গুনাহগারদেরকে আমি নবী বানাই না। কি অর্থ? গুনাহগারদেরকে নবী বানাই না। কাজেই নবীগণ, সমস্ত নবীগণ যেই গুণে গুণান্বিত হবে আল্লাহর মূলনীতি অনুসারে, সেটা হলো আজীবন বেগুনাহ হওয়া। আজীবন বেগুনাহ হওয়া এটা নবীগণের, সমস্ত নবীগণের একটা বিশেষ গুণ। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হলো হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ। আমি জানি না আপনারা কে কি বিশ্বাস করেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস, আহলে সুন্নাত ওয়াল জামাত বলতে এক হাদিসে আল্লাহর রাসূল বলেছেন, আমার মুসলমান উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হয়, বাহাত্তর দল মুসলমান জাহান্নামে যাবে, একদল মুসলমান জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম জান্নাতি মুসলমানের দলটার পরিচয় জানতে চাইলে রাসূল বলে দিলেন, মুসলমানের যেই দলের আদর্শ হবে দুইটা জিনিস, একটা নবীর সুন্নত আর একটা সাহাবাগণের জামাত। যারা মানে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত। ক্লিয়ার হইল কিনা?
যারা নিজেদের ধর্মকর্ম পালনের জন্য দুইটা জিনিসকে আদর্শ মাপকাঠি রূপে মানবে, একটা আদর্শ মাপকাঠি হলো নবীর সুন্নাত, আর একটা আদর্শ মাপকাঠি সাহাবায়ে কেরামের জামাত। এই রসুলের এই হাদিসটা যারা মানে তাদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হলো বিশুদ্ধ মতবাদ ইসলামের। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়, এরা ইসলামের নামে বিভিন্ন ভ্রান্ত মতবাদ পোষণ করে থাকে। কাজেই আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ মতবাদগুলির মধ্যে একটি মতবাদ হলো সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ। এবার বলেন, বুঝে থাকলে বলুন, সমস্ত নবী রাসূলগণ যে আজীবন বেগুনাহ, এটা ইসলামের নামে ভ্রান্ত মতবাদীদের আকীদা বিশ্বাস না আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস। কিন্তু এতৎ সত্ত্বেও আমাদের মুসলমান সমাজে ফাঁকে ফাঁকে এক দুজন পণ্ডিত এমন পাওয়া যায় যারা বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার বানাইয়া ছাড়ে। বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে শুদ্ধ ব্যাখ্যার মাধ্যমে না ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে? ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে নবীকে গুনাহগার সাব্যস্ত করে ফেলে। এদের বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করে যারা, এদের গ্লাসে দুধও আছে, কেরোসিনও আছে। কি কি আছে? দুধও আছে, কেরোসিনও আছে। দুধের মধ্যে কেরোসিন মিশ্রিত হয়ে গেলে সেই দুধ কি আর পান করা যায়? সুতরাং নবীগণকে যারা গুনাহগার সাব্যস্ত করে, এদের সাথেও কি মুসলমানের আর ধর্মীয় ঐক্য করা যায়? যায় না। এরা মুসলমান নামের বেজাল। এই ধরনের কাজটা, অপকর্মটা মুসলমান সমাজে যে দুই একজন স্বঘোষিত পণ্ডিতে করে থাকে, এই সমস্ত নবীদের মধ্যে এক নম্বরে রয়েছেন হযরত আদম আলাইহিস সালাম। যেসব নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে এরা নবীকে গুনাহগার সাজায়, এই সমস্ত নবীদের মধ্যে এক নম্বরে রয়েছেন হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের জীবনের কোন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে এরা গুনাহগার সাব্যস্ত করে, ঘটনা কোরআনে বর্ণিত আছে বিভিন্ন আয়াতে। আল্লাহ আদমকে জান্নাতে দিয়ে বলেছিলেন, সব গাছের ফলমূল খাও, শুধু একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত ইবলিসের ধোঁকায় পড়ে আদম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এটা হলো মূল ঘটনা। এখানে এসে ওই অপব্যাখ্যাকারীরা আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে এভাবে ব্যাখ্যা করে, বলে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম তো লঙ্ঘন করলেনই, সুতরাং এর মাধ্যমেই আদম গুনাহগার হয়েছে। ব্যাখ্যাটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। যারা গভীরভাবে নবীগণের নবীগণের জীবন ইতিহাস এর আলোচনা না শুনে না বুঝে, নবীগণের পবিত্র জীবন সম্পর্কে যাদের পরিষ্কার কোনো ধারণা নাই, এদের কাছে যখন এই যুক্তিটা তুলে ধরা হয় যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম যে লঙ্ঘন করলেন সে ঘটনা তো কোরআনেই আছে, তাই আদম গুনাহগার সাব্যস্ত হলেন, এই যুক্তিটা কিন্তু একবারে ঠুনকো যুক্তি নয়, চটকদার যুক্তি। কথা বুঝে থাকলে বলুন, যুক্তিটা কি ঠুনকো যুক্তি না চটকদার? এই জন্য অনেক সরল মুসলমান এর গভীরে না যাওয়ার কারণে, আসল বিষয়টা সঠিকভাবে না বোঝার কারণে এদের চটকদার যুক্তিতে দিশেহারা হয়ে আদমকে গুনাহগার বিশ্বাস করে ফেলে। এই ধরনের যুক্তি দিয়া মুসলমানদের যারাই নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, আমি আমার অনুসন্ধানে দেখেছি এই ধরনের যুক্তি, এই ধরনের নবীগণের জীবনের কোনো ঘটনার এমন ব্যাখ্যা, এটা মুসলমানি ব্যাখ্যা নয়, এটা খ্রিস্টানি ব্যাখ্যা। নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার মতো ব্যাখ্যা ইসলামের ব্যাখ্যা নয়, খ্রিস্ট ধর্মের ব্যাখ্যা। এবার খ্রিস্ট ধর্মের ব্যাখ্যাটা শুনুন, তারপরে আদমের জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার বিশুদ্ধ ব্যাখ্যাটাও ইনশাআল্লাহ আমি আপনাদের শোনাবো। আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যাটাও শোনাবো পরে। এর আগে বোঝার চেষ্টা করুন, এই ব্যাখ্যাটা, এই ভ্রান্ত ব্যাখ্যাটা আসলে মুসলমানের ব্যাখ্যা নয়, এটা আসলে খ্রিস্টানদের ব্যাখ্যা। কিভাবে খ্রিস্টানদের ব্যাখ্যা এবার শুনুন। বাংলাদেশের স্বাধীনতা লগ্ন থেকে খ্রিস্টানদের একটা সংগঠন বাংলাদেশে খ্রিস্ট ধর্ম প্রচারের কাজ করে যাচ্ছে। সংগঠনটার নাম হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। এরা খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য অজস্র বই পুস্তক প্রকাশ করেছে। তাদের প্রকাশিত বই পুস্তকগুলির মধ্যে একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। নাম শুনে ভাববেন না এটা কোনো মুসলমান আলেমের লেখা।